নমস্কার বন্ধুরা, welcome to WB Prep. আমরা এখন নিয়ে চলে এসেছি একটি ভিডিও যেখানে আমরা দেখাবো কিভাবে আপনারা আরআরবি এনটিপিসির অ্যান্সার কি চেক করবেন। আরআরবি এনটিপিসির অ্যান্সার কি সদ্য বেরিয়েছে, আপনারা কিভাবে চেক করবেন বিষয়টা, কারণ অনেকেই জানেন না বা যারা আরআরবির পরীক্ষা দিয়েছেন অনেকেই হয়তো ওয়েবসাইট ভিজিট করেছেন কিন্তু ওয়েবসাইটের ট্রাফিকের জন্য আপনারা লগ ইন করতে পারছেন না। তো আপনারা অ্যান্সার কিটা আপনারা চেক করবেন, সেটাই আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আপনারা চাইলে অ্যান্সার কিটা আরআরবি কলকাতা বা আরআরবি রাঁচি বা আরআরবি চণ্ডীগড় এগুলোর ওয়েবসাইটে গিয়েও চেক করতে পারেন, ওয়েবসাইটের নাম সার্চ করে। এছাড়া আমরা ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা সরাসরি কিন্তু অ্যান্সার কিটা চেক করতে পারবেন। আপনারা এমনিও চেক করতে পারেন। এবার আমরা দেখাবো আপনারা কি করে লিঙ্ক, আমাদের দেওয়া লিঙ্কটা থেকে কিভাবে আপনারা অ্যান্সার কিটা চেক করবেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা চেক করব। আপনারা দেখছেন আমরা ইতিমধ্যেই আমাদের লিঙ্কটাকে একটা পেজে পেস্ট করে রেখেছি। তো এবার আমরা নিয়ে যাই আপনাদেরকে লিঙ্কে কি করে চেক করবেন সেটা দেখাই। দেখছেন আপনারা ওয়েবসাইটে ট্রাফিক রয়েছে, আমরা আরেকবার চেক করি। দেখুন আমরা দ্বিতীয়বারই আমাদের ওয়েবসাইট খুলে গেছে। তো এখানে যেভাবে আপনারা চেক করবেন সেটা আমরা বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, তারপর আপনার ডেট অফ বার্থ DDMMYY, মানে প্রথমে তারিখ, তারপর মাস, তারপর বছর, এই ফরম্যাটে আপনার ডেট অফ বার্থ দেবেন। উদাহরণস্বরূপ যদি 26/1/1990 হয়, এখানে ডেট অফ বার্থের জায়গায় 26 লিখবেন, মান্থের জায়গায় 01 এবং ইয়ারের জায়গায় 1990। তারপর আপনারা ওয়েবসাইটে যে ইমেজে যে নাম্বারটা শো করছে 6টা ডিজিটের, সেই নাম্বারটা আপনারা অ্যাপ্লাই করে আপনারা লগ ইন করলেই আপনারা ওয়েবসাইটে কিন্তু অ্যান্সার কির লিঙ্কটা পেয়ে যাবেন, যেটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন অনেকেই হয়তো খুলে নাও পেতে পারেন, আপনারা দেখলেন ভিডিওতেও যে আমাদেরও সমস্যা করছে লিঙ্কে। তো আপনারা একটু অপেক্ষা করে যান, একটু রাতের দিকে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ওয়েবসাইটে কোনো রকম ট্রাফিক ছাড়া আপনারা নিজেদের অ্যান্সার কি ডাউনলোড করতে পারবেন। আর আপনাদের অ্যান্সার কি চেক করে কত স্কোর আসছে সেটা আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। যে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক এবং শেয়ার করবেন। Thank you.